হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো সবাইকে জানাই গুড ইভিনিং। তো আমি মানে বনু <clears throat> এতটাই গরম, সকাল থেকে কাজ করতে করতে একদম এক বিরক্ত হয়ে গেলাম। তারপরে আমরা রেডি সেডি হয়ে, মানে বিকাল 3-4টে বাজে তখন ছিল, রেডি সেডি হয়ে গেলাম দাদুর বাড়িতে। তো যাবো বলে এক জায়গায়, মানে গণেশ পূজা, তখন দাদুর বাড়ি ঢুকে পড়লাম। আর আমার জল পিপাসা পেয়ে গেলো হঠাৎ করে। তারপরে বনুকে বললাম চল, তারপর দাদুর বাড়ি গিয়ে জল টল খেয়ে আমরা বেরিয়ে পড়লাম রাস্তার সামনে। তো গাইস, সবাই বলো তো গো, গরমটা কবে যাবে গো? একদম বিরক্ত করে দিয়েছে গরমে কিন্তু গাইস, সত্যি বলছি কিনা তোমরাই বলো সবাই। আজকের দিনে প্রচণ্ড গরম পড়েছে গো। যাই হোক, তারপরে তোমরা অনেকে ভাবছো যে আমার গলার সাউন্ডটা এরকম কেন, ভাঙা ভাঙা টাইপ জানো? কালকে রাত্রে আমি পদ্মপুরাণ বইয়ে মানে 2 ঘন্টা পড়েছিলাম মায়ের সাথে, তারপরে এইভাবে মানে গলাটা এরকম ভাঙা ভাঙা টাইপ হয়েছে। তো কিছু মনে করো না, কিছু ম্যানেজ করে নিও সবাই, কি গাইস। তারপরে ভালো আছো তো? তারপরে আমরা সবাই ভনু আর আমি, আর ভাই ওদিক থেকে ডাকলো যে ও টিউশনি করে আসছে, তো বললো যে আমিও যাব। তো আমরা ছোটো ভাই তারপর সাথে নিয়ে গেলাম মানে পুজো বাড়িতে। আর সাথে রাস্তার সামনে ওই পুজো বাড়ির একজন দিদিকে পেয়ে গেলাম। তো দিদি বলে, "তোমরা এসেছো?" তো আমরা বললাম হ্যাঁ। তারপরে মানে দুই একটা কথা বলেই তারপরে আমরা চলে গেলাম ও মানে পুজো বাড়িতে। জানো তো কয়েকদিন তো এত কাজের চাপ হলো গাইস, কি বলবো। আর কালকে তো আমাদের ঘরে মনসা পূজা, আর অনেকজন লোকজন আত্মীয় স্বজন আসবে, তোমাদের সাথেও দেখাবো কারা কারা। আমার পিসি, মানে যারা সবাই জানো তো আমার তিনটে পিসি, দিদি দিদি সবাই আসবে, তো কালকে তোমাদের তাদের সাথে দেখিয়ে দেবো। তো সব কাজটা সেরে এত গরম পড়েছে, আসবো বলে আসবো বলে রোদ থামছে না, তো কোথায় বলে আসবো বলো তো। তারপরে 4টের দিকে এসে পড়লাম পুজো বাড়িতে। তো সবার প্রথমে প্রণাম টনাম করে তারপরে একজন দিদি বসে ওখানে প্রসাদ বাটছিল, তখন ওই দিদি বললো যে এই আমার ক্যামেরা, আমার দিকে একটু ক্যামেরা কর। তারপরে আমরা মানে ওকে ক্যামেরা করলাম। তারপরে আমার প্রায় অনেক, আমার ভিডিও, ব্লগ ভিডিওতে তোমরা অনেকেই দেখেছো ওই দিদিকে। তারপরে বসে নিলাম। আর এত প্রচণ্ড গরম, আবার এত লোকজন, এত ভিড় ছিল। তারপরে বসে পড়লাম। তারপরে প্রসাদ টসাদ খেলাম আর কি আমরা। প্রসাদ খাওয়ার পর একটা ফ্যানের নিচে ভাবে বসে পড়লাম, মানে ভালো জায়গা দেখে বসলাম আর কি। তো ভনু আমি দিদি একটু গল্প করছিলাম যে এত লোকজন, এত মানে গরমের মধ্যে সব লোকজন তো আসছে না, রাত হোক তারপরে ঠান্ডা হোক তারপরে এক লোকজন আসবে। তারপরে প্রসাদ টসাদ খেয়ে নিলাম। তারপরে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি বনুকে বললাম চলো খাওয়া দাওয়া করে নিই। আর কিন্তু তার খাওয়া দাওয়া ছিল নিরামিষ খাওয়া দাওয়া, খাওয়া কিন্তু অনেকটাই স্বাদ হয়েছিল, সবজিগুলো অনেক ভালো হয়েছিল কিন্তু গাইস কী বলবো, একদম সব কিছু আমার তো অনেক ভালো লেগেছে। বনুকে বললাম কী হলো, বনু বললো না ওই একটা চাটনি, দুটো চাটনি করেছিল, ও এত ঝাল হয়েছে, আর বনু প্রথমেই দিয়ে দিল মুখে, আর এত ঝাল লেগেছিলো। তো যাই হোক, খাওয়া দাওয়া ভালোই হলো। তো সবাই বলো গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। তো
দেখতে দেখতে পুজো স্টার্ট হয়ে গেল, একটা পুজো পরে একটা পুজো। আর সব থেকে বেশি এক্সাইটেড হয়েছে মেয়েরা, কারণ জানোই তো মেয়েরা সাজুগুজু করতে বেশি ভালো পায়, মানে ভীষণ ভীষণ ভালো পায়।
কারণ জানো তো, ওই পুজোতে ওটা শাড়ি পরবে, ওই পুজোতে একটা শাড়ি পরবে, যেন জুয়েলারি গয়নাগাটি যা কিছু সমস্ত ব্যাপারেই মানে মেয়েরাই বেশি ফার্স্ট, আর মানে একদম হ্যাপি থাকে মেয়েরাই বেশি। তো এই বছরে গণেশ পূজা এতটাই গরম, এই গত বছরে এই পুজোটা এত গরম ছিল গাইস, কি বলবো। গত বছর পুজোটা ছিল বিশ্বকর্মা পূজার পরের দিন ছিল এই পূজাটা, আর এই বছর মানে গণেশ পুজো সেম টু সেম ওই এই গত বছরের মতো এই বছরই এত গরম, এত গরম, কি বলবো গাইস। তো সবাই গরমের মধ্যে কী করছো, আর আমরা খেয়ে দিয়ে ওখানে মানে বসে পড়লাম। তারপরে একদিন দিদি বললো যে তোমার ইউটিউব চ্যানেল মানে চ্যানেলটার নাম কি, আমি তো সাবস্ক্রাইব করবো বলে বলেছিল। তারপর বনু গেল, আমি ওখানে বসে থাকলাম, বনু গিয়ে ইয়ে করে নিল। তারপরে বেরিয়ে পড়লাম, অনেকটা রাত হয়ে গেছিলো গাইস, 6টার উপরে বাজে তখন। আর বাইক খেয়ে দিয়ে একাই চলে এলো, আর আমরা এসে বললাম আন্টির দোকানে, একটা আন্টির দোকানে মানে নতুন দোকান খুলেছে আন্টি। তারপরে আন্টি ডাকলো আর আমরা চলে গেলাম আন্টির দোকানে। তো গিয়ে দেখে তারপরে আমরা এসে পড়লাম আমাদের রাস্তা, বাড়ির সামনের রাস্তা থেকে ফুলানের সামনেই এসে পড়লাম।
এই গাইস, আমরা সবাই এত গরমের মধ্যে কার কি হাল, আমাদের কিন্তু একদম বেহাল অবস্থা, এত গরম এত গরম।
তারপরে তোমার সাথে কথা।
এখন এসেছি আমরা গণেশ পূজা থেকে, আমি বনু আর ওই যে আমার বোন মানে চলে গেছে গরমের মধ্যে, বলে তোমরা ক্যামেরা থাকো ভিডিও করো আর আমি চলে যাই। তো গাইস কেমন আছে সবাই? তো আশা করি অনেক অনেক ভালো আছে সবাই। তো আমরাও তো যাই হোক, গরম তো আর গরম থাকবেই না। তারপরে আমরা গণেশ পূজা থেকে এসে পড়লাম, বাড়িতে চলে যাবো। তারপরে ভাবলাম না ওই লাইটের তো নিচে এসেছি, তারপরে একটু ফাঁকা পেয়েছি, তোমাদের সাথে কথা বলে নেই। তারপর আমার ব্লগ ভিডিও দেখতে।